সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে এখন 6:30। উঠেছি অনেকক্ষণ আগে, বোধিসত্ত্ববাবু গেছেন তারপর থেকে উঠেই আছি, কিন্তু আর শুতে ইচ্ছা করছে না সত্যি কথা। তো বারান্দায় এর আগেও এসেছিলাম, এসে না এই শুকনো গাছগুলোকে দেখতে আমার একদম ভালো লাগছে না। এগুলোকে এখান থেকে সরিয়ে দেব নাকি নিচে পাঠিয়ে দেব বুঝতে পারছি না। তবে এটা ঘটনা যে বাগানটার একটু লক্ষ্মীশ্রী ফেরানোর জন্য আমাকে একটু পরিশ্রম করতে হবে, এই বাগানটাকে নিয়ে একটু করতে হবে। ভাবছি যে যেহেতু শীতকাল প্রায় চলেই গেছে, তাহলে জবা গাছগুলোকে আবার ফেরত আনবো। আসলে এক একটা গাছের এক এক রকমের হয়, জল তো ঠিকঠাকই দেওয়া হয়েছে, কিন্তু তাও কেন গাছগুলো বাঁচলো না এটাই ভাবছি। দেখি আর কিছুক্ষণ চেষ্টা করি। একেবারে পুরোপুরি মরেছে বলে মনে হয়নি, শুকিয়ে গেছে একদম। তো আর সপ্তাহখানেক দেখি, আজকে একটু চেষ্টা করি সার টার দিয়ে বা একটু নতুনভাবে জল টল দিয়ে, যদি বাঁচে তো ভালো কথা, তা নইলে আমার জবা গাছগুলো উপরে তো বসেই আছে নিচে আসার জন্য। আজকে আমার মেয়ের বায়োলজি পরীক্ষা, সেজন্য তাকে পৌঁছে দিতে হবে নির্দিষ্ট সময়। তার বাস আসবে অ্যাকচুয়ালি 9:15টার সময়, তো তার আগে পর্যন্ত আমার অনেকগুলো কাজ আছে, ওগুলো আগে সেরে নিই। হাঁটতে হবে খানিকটা, এখন পোশাক ছাড়তে হবে, কিছু কাজকর্ম আছে। মেয়ের টিফিন টিফিন বানানো, সেগুলো তো সব টিফিন নিয়ে যায় না, কিন্তু নিয়ে যেতে চায় না, শুধু পরীক্ষা দিয়ে চলে আসে যেহেতু। এখন খুব ইয়ে হয়েছে, ক্যান্টিনে যাব খাবো, এগুলো খুব এখন হয়েছে। তার কাজে টিফিন বানানোটা নেই, কিন্তু ও যে খেয়ে যাবে সেটাকেই যদি আমি টিফিন হিসেবে ধরি, সেটাও আমাকে বানাতে হবে। তো সেই সমস্ত কাজগুলোই করব, কিন্তু তার আগে নিজের কিছুটা কাজ আছে বাকি, সেগুলো সেরে নিই।
আপনাদের সাথে কথা যখন শুরু হলো তার আগেই কিন্তু গরম জল আমি খেয়ে নিয়েছিলাম। এখন যেটাকে দিচ্ছি সেটা আগের রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম জোয়ান, সেটাকেই ফুটিয়ে নেব। এটাকে কিন্তু আমি ছেঁকে খাই না, অন্যগুলো যেমন ছেঁকে নিতে হয়, কিন্তু জোয়ান তথা মৌরি ছেঁকে নেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আমি কিন্তু মৌরিটা তবুও ছেঁকে নিই, কিন্তু জোয়ান কখনোই ছাঁকি না। ওই দাঁতে যদি পড়ে তাহলে একটু চিবিয়ে নিই, ভালোই লাগে আমার। দেখতে একদম চায়ের মতোই হয়েছে, তবে বড্ড বেশি গরম হয়েছে, মানে ফোটাতে হয়েছে যেহেতু, সেহেতু আমি খুব গরম কোনো কিছুই খেতে পারি না। চাও আমার একটু ঠান্ডা করেই খেতে হয়। এটাও যেহেতু একটু ফুটিয়ে নিলাম সেহেতু আমার খেতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু রান্নাঘরের জানলা দিয়ে ওই আম গাছটাকে দেখছি, ভেতরে কয়েকটা কাঠবেড়ালি, হ্যাঁ দুটো কাঠবেড়ালি এবং বেশ কয়েকটা পাখি, খুব ভালো লাগছিল দেখতে। তাদের দেখতে দেখতে ওই আর কি ফু দিয়ে ফু দিয়ে যতটুকু খাওয়া যায়, তারপরে বারান্দায় চলে এলাম। বারান্দায় একটু রয়ে শোয়ে তারপরেতে খাবো। রয়ে শোয়ে কাজ করবা বা খাওয়ার সময় আমার এইটুকুই এখন থাকবে। এরপর থেকে টুপুরের জন্য আমাকে একটু ছুটতে হবে। এই মুহূর্তে মেয়ে আমার উঠে পড়েছে, আর যেই সময়টা আমি বসলাম তখন আমি ওর উঠে পড়ার, হাঁটা চলা এই সমস্তগুলোর আওয়াজ পাচ্ছি। তো যাই হোক, এই সময়টা খুব ভালো লাগছিল। যদি অরিজিনাল সাউন্ড শোনাতে পারতাম তাহলে শুনতেন যে প্রচুর পাখি ডাকছে, কিন্তু মন্দির থেকে একটা গানও বাজছে পাশাপাশি, সেটা কপিরাইট চলে আসতে পারে, সুতরাং সেই ঝুঁকিতে আর মোটেই যাব না। তো যাই হোক, এরপরেতে এই যে মেয়ে যখন উঠে গেছে তখন তাকে কাঠবাদাম এবং কিশমিশ এ দুটো রাত্রির বেলায় ভিজিয়ে রাখি। সেটা কিশমিশের জলটা খাওয়া উচিত, কিন্তু সে জল মোটেই খেতে চায় না। আর আমি তো এরকমভাবে রান্নাঘরে স্ল্যাবের ওপরে এগুলো ঢেকে রাখি, কাজেই আমি ততটুকু জল দেবো যতটুকু কিশমিশ টেনে নেবে, সেটা হলে হয় পিঁপড়ে ধরে যায় জানেন। যদি এটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারি তাহলে হয়তো বা এই সমস্যাটা হবে না। তো এখন তো গরম পড়ে গেছে, এখন ভাবছি সেটাই করব। তো এখানে রয়েছে আমার এবং টুপুরের। আমার শ্বশুরমশাই একদম কাঠবাদাম সহ্যই করতে পারেন না, পেটে অসুবিধা হয় সেই জন্য। তো যাই হোক, এখন আপাতত এই যে এটা এরকম করে সামান্য একটু ছেঁকেই নিতে হচ্ছে। জল যদি মানে একেবারে মাপে মাপে দিই তাহলে অবশ্যই ওই বড় বড় যে কাঠ পিঁপড়েগুলো সেগুলো কিন্তু ওই কিশমিশে লেগে যায়, সেই জন্যই করতে পারি না। তো এখন আপাতত পরীক্ষা থাকুক আর নাই থাকুক, এটা প্রথমেই তার মুখে ঢুকিয়ে দেব, তারপর হবে আমার অন্যান্য কাজ।
ঠান্ডা একটু একটু আছে, যার ফলে সকালবেলাটা একটুখানি গায়ে চাদর দিয়ে যেতে হচ্ছে। আর আমার মেয়ে যথারীতি আমাকে আবার গরু খেদানোর মতো খেদাতে খেদাতে নিয়ে যাচ্ছে।
এটা উল্টো হওয়া উচিত না, মাকে মেয়েকে করে নিয়ে যাওয়া উচিত, এখন মেয়ে মাকে এরকম করে নিয়ে
হ্যাঁ যাচ্ছে, ওর একটু বেশি তাড়াবাগিসি আছে তো, যেটা আদৌ কোনো মানে হয় না, এখন গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
চান্স নেওয়ার থেকে বেটার।
হ্যাঁ চান্স নেওয়ার থেকে আসছে। কিছু আনবো কি হাতিঘর থেকে? যে রিক্সা পাওয়া যায়নি সেজন্য, সেটাও আমার দোষ। চল, টোটো তো একটা পাওয়া গেল, তাড়াতাড়ি পৌঁছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো আবার কি, উঠতে তো দে।
তারিখে ওদের এক্সাম যত সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত সব। এবার দেখুন কেউ নেই, কেউ নেই, ডিপিএস এর একটা বাচ্চাও নেই।
কারণ অনেকজনের এক্সাম নেই আজকে,
হ্যাঁ করো তুমি ঝগড়া
সব
তো সব।
দেরি করে আসবে।
এই চুপ কর, দেরি করে আসবে, দেরি করে আসবে।
এবার থেকে আমি একা আসবো কিন্তু, এবার সিরিয়াসলি আমি একা, ইরিটেটিং লাগে।
ও হ্যাঁ, তা তো লাগেই। না থাক, আগে তোকে তুলে দিই, তাও পনির কিনতে হবে। 30 মিনিট আগে আসার জায়গায় 20 মিনিট আগে এসেছি, তাই জন্য তার রাগ।
20 মিনিট আগে না,
দেখবি দেখবি তাই হবে। 5 মিনিট আগে এসছি, এখন থেকে আমি এটাকে স্টার্ট করলাম, স্টপ ওয়াচ।
এ একেবারে বোধিসত্ত্ববাবু, একদম মানে সে যদি রাত্রি 9টায় ট্রেন হয়, এরা বোধহয় 6টার সময় গিয়ে স্টেশনে বসে থাকবে, এমন অবস্থা। দেখুন এখন বেশ খানিকক্ষণ সময় হয়ে গেছে, ধীরে ধীরে এবারে সমস্ত আসতে শুরু করেছে। আজকে আমি তো 5 মিনিট পরে স্টপ ওয়াচ অন করলাম, আপনারা দেখতে পাবেন প্রায় 10 মিনিট পর বাসটা ছেড়ে গেল, তার মানে 15 মিনিট কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা ভাবছেন তো যে এই সময়টা টুপুর দেখছে বা এইসবগুলো, আমাকে পাত্তাই দিচ্ছে না, ও ওর মতো তাড়াতাড়ি আসবেই। আমাকে বলছে পরের দিন আমি একা একাই চলে আসবো। তো যাই হোক, এই যে দেখুন অনেকগুলো বাস যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু কোনোটাই টুপুরদের বাস নয়। এতক্ষণে সবাই মোটামুটি এসেছে। সামনে আরেকটি ছেলেও দাঁড়িয়ে আছে তার বাবা মাকে নিয়ে, তারা এই জাস্ট এলো। এখন নাগারে বেশ কয়েকটা বাস যাচ্ছে, কিন্তু এইগুলো কিন্তু কোনোটাই টুপুরদের বাস নয়। টুপুরদের বাসটা আসে আরেকটু পরেতে। আসলে প্রস্তুতি ভালোই হয়েছে টুপুরের, ওর আর ভাল লাগছে না, মানে কতক্ষণে কোয়েশ্চেন পেপার পাবে, তারপরে সেখানে আনসার লিখতে শুরু করবে, সেটার জন্যই আসলে মানে পুরো ব্যাকুল হয়ে রয়েছে, বুঝতে পারছি আমি। তো যাই হোক, আজকে ওর বন্ধু কমার্সের যারা বন্ধু আছে, যারা এখান থেকে যায়, তারা কিন্তু কেউই তারা আজকে যাচ্ছে না, কারণ তাদের আজকে পরীক্ষা নেই। তো যাই হোক, এই যে বাসটা এলো মোটামুটি 9 মিনিট পরে, মানে আমার স্টপ ওয়াচ অন করা 9 মিনিট পরে, তারপর ছেড়ে গেল, ওই 1 মিনিট মতো খানিক দাঁড়ালো, তারপরে বেরিয়ে গেল। ওই যে 10 মিনিট দেখছেন তো, তার মানে 15 মিনিট মোটামুটি আমরা এখানে আগে চলে এসেছি। তো যাই হোক, এখন আপাতত আমার শ্বশুরমশাই এটিএম দিয়ে দিয়েছেন, এটিএম থেকে টাকাটা তুলে নিলাম। তারপরে উনি বলেছেন একটু কলা নিতে, ধূপকাঠি এবং পাতাচা নিতে। এই সমস্তগুলো করে আমার মাথাতেই ছিল না, মানে আমি জাস্ট বেমালুম ভুলে গেলাম পনিরটা নিয়ে নেওয়ার কথা। তৎক্ষণাৎ যদি চলে যেতাম তাহলে হয়তোবা হতো। তো যাই হোক, আজকে আর পনিরটা রান্না হবে না, যেহেতু আমি একটু ফ্রিজেতে রাখতে চাই, একেবারে ঘর শূন্য করা তো একটু রেখে দিতে চাই, পনিরটা এই মুহূর্তে একেবারেই নেই। তো এখন সেটা ভুলে গেছি, পরে এক সময় কোনো এক সময় নিয়ে আসলেই হবে। তো চা পাতা চাটা কিনে নিই, নিয়ে তারপরেতে বাড়ি যাব। পথে একজনের সঙ্গে দেখা হয়েছিল, এক প্রতিবেশিনী, তিনি একটু অনুযোগ করছিলেন যে তুই অনেকদিন আমাদের বাড়ি আসিস না, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর সাথে আমার কথা বলতে ভালোই লাগে না। তাই আমি বললাম দাঁড়াও তাহলে একটু একটু সময় দাও আমাকে। তারপর বাড়িতে গেছিলাম, কলাটা হাতে ছিল তো, বাবা দুধ কর্নফ্লেক্স খাবেন কলা দিয়ে, সুতরাং সেটা তাকে দিয়ে এলাম একটু খেতে। তারপরে আমি একটু ওনার কাছে গেছিলাম, আধ ঘন্টা ঠিক মতো ছিলাম, তারপরে আবার বাড়িতে এলাম। তো আমি এসে যা বুঝলাম যে ওই যে আমি দ্বিতীয় রাউন্ড আবার বেরোলাম, তখনই আলপনাদি ঢুকে পড়েছে।
আমার মেয়ে কালকে সন্ধ্যে 7টা 7:30 থেকে আর পড়াশোনার নামগন্ধ নেই, বাবার সাথে বসে বসে সিনেমা দেখলো। আমি আবার একটু বলবার চেষ্টা করলাম, হ্যাঁ তোর ভয় করছে না, তোর না কালকে পরীক্ষা? তারপর চুপ করে দাও, চুপ করে দিল। এখন বাড়িতে এলাম, সেবারে একটুখানি চা পান করে নিই। সেই মেয়েকে তখন দিয়েছি, সেই চা করা কুটকুটে কালো হয়ে গেছে। এবার আমি একটুখানি ভিডিও টিডিওগুলো দেখি, নিভিয়ে দিলাম, আবার জ্বালালাম কেন।
দেখা হলো কিছু ভিডিও, ওটা ইন্টারেস্ট পাচ্ছি না এখন, কনসেন্ট্রেট করতে পারছি না। একটু হেঁটে নি বরং ট্রেডমিলে, কাজের কাজ হবে।
যাদের বাড়িতে গিয়েছিলাম তারা কিন্তু আমাকে সকালে জলখাবার এবং চা অফার করেছিল, কিন্তু আমার এত বাড়ি ফেরার তাড়া, আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে গেছি, আর আজকাল খেতে বসলেই এত বিষম খান যে একজন কাউকে লাগে। তো আমি ওনার যখন খাওয়াটা প্রায় শেষের পথে তখন যেহেতু গিয়েছি, কিন্তু পেছনে পেছনে একটা কেমন খুঁতখুঁতানি ছিল যে বাবাকে এরকমভাবে খেতে দিয়ে চলে এলাম। পরে অবশ্য বুঝলাম যে না, আমি যাওয়ার পর পরই আলপনা দিয়েই ঢুকে পড়েছে। আর যাদের বাড়ি গেছিলাম তার শাশুড়ি মা পড়ে গেছেন, তিনি আমার শ্বশুরমশাই আবার তাকে বৌদি বলেন। তো যা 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 বৌদি পড়ে গেছে, বৌদি পড়ে গেছে, এটা জানতে পেরে উনি নিজেও আমাকে একটু তাড়াতাড়ি করে যেতে বললেন। তো যাই হোক, ওই অবস্থায় কারোর বাড়িতে গিয়ে না ভিডিও করা যায় না। তো যাই হোক, আপাতত চলুন তাহলে হেঁটে নিয়ে তারপর দেখি কি করা যায়।
ছাদে রং হচ্ছে এবং এখন দেখুন, দেখতে পাচ্ছেন পাতায় রং পড়ে গেছে। প্রচণ্ড হেভি ব্রেকফাস্ট করলাম, দুটো কলা খেয়েছি, দুটো কলা। শ্বশুরমশাই দিয়েছেন, খিদেও পেয়েছিল, দুটো কলা খেয়েছি, দুটো রুটি, চিকেন কালকে ছিল, আর খেয়েছি একটা ডিমের অমলেট। পেট একেবারে টাইটুই ভর্তি হয়ে গেছে, দারুণ লাগলো খেয়ে, পেট ভর্তি করে খেয়ে খুব আনন্দ হলো। তোমার রঙের গন্ধ ভালো লাগে না? আমার হেভি লাগে, আমার খুব ভালো লাগে। ছাদ জুড়ে আজকে একেবারে রঙের গন্ধ গন্ধ। আমাদের ছাদে আজকে না জামা কাপড় কিচ্ছু মেলা যাবে না, হাফটা করবে, ওই দিকটা পদ্ম গাছের দিকটা কালকেই করবে, কালকেই এদের কাজ শেষ হয়ে যাবে। এই যে ভাড়া বেঁধেছে, শুরু বোধহয় হয়নি, না হয়ে গেছে, হয়ে গেছে। ও আর আমরা হচ্ছে এই লাউটাকে, লাউ গাছটাকে এটার উপর দিয়ে তুলে দেবো। আমাদের এখানে লাউ গাছ ঘুরে ঘুরে বেড়াবে আর লাউ ধরে থাকবে। এটাকে কেটে দেবে সে কবে থেকে ঠিক আছে, কাটে আর না। মাঝখান থেকে কিছু কচি কচি শিম তুলে নিয়েছিলাম, আজকে তুলবো কিনা ভাবছি, দেখি থাক, কালকে সকাল সকাল তুলবো। পদ্ম গাছ দেখতে এলাম। আমার একটা টিউবারকে প্রায় নষ্ট করে ফেলেছে, মানে এটা আজকেই হয়েছে, কালকে পর্যন্ত এটা ছিল না। আমি দেখলাম যে একটা টিউবারের যত পাতা হয়েছিল গামলাতে সব পাতাগুলো নেই, তখনই আমার সন্দেহ হলো। তারপর দেখছি কি যেন একটা সাদা সাদা হয়ে আছে, তারপর দেখছি টিউবারটা ভেসে আছে। ভেসে মানে কি সামান্য মাটি, যেহেতু মাটিটা একটু ঘোলা হয়ে আছে, মানে কেউ ঘেঁটেছে রীতিমতো, যার ফলে ওই মানে টিউবারটাকে ভালো করে বোঝাও যাচ্ছে না যে সেটা ফ্লোট করছে। তারপর সেটাকে তুললাম, চেঁচামেচি করলাম, প্রচণ্ড রাগারাগি করলাম আমি।
তারপরে আজকে একটা নতুন ছেলে এসেছে, তো আজকে চিদাম কাকু এসেছে। তা চিদাম কাকু বললো, আমি তো জানি ওরা বাদল, চিদাম কাকু, হরিহর বলে আরেকজন, তারা তো বহু আগে কাজ করেছে আমাদের বাড়ি, ওই ছেলেটা নতুন। তা চিদাম কাকু ধমকে জিজ্ঞেস করলো, তুই কি করেছিস নাকি কিছু? তখন সেই ছেলেটা স্বীকার করলো যে হ্যাঁ ওই করেছে। তো এখন আমি সাইডে আপনাদের ফটো দিয়ে দেবো যে ওটাকে আবার আমি বালতিতে ডুবিয়ে রাখলাম, কারণ যে গ্রোথ পয়েন্টগুলো সেগুলো সব নষ্ট করে ফেলেছে। আদৌ এই টিউবারটার বাঁচবে কিনা, এটা কেনা টিউবার আমার, তো এটা আদৌ বাঁচবে কিনা আমি জানি না। তবে যে আশঙ্কাটা করছিলাম সেটাই সত্যি হলো। ভীষণ রেগে রয়েছে এই মুহূর্তে, আমি ভীষণ রাগারাগি করে এসেছি নিচে। তো একটু আগে পর্যন্ত আমার শ্বশুরমশাই খুব রাগারাগি করেছেন এই ব্যাপারটায়। তো ছিদাম কাকু এসে বৌমা রাগ করো না রাগ করো না করছিল, ভদ্রলোকের কিছু করার ছিল না। কোন এক ফাঁকে একটা বিচ্ছু ছেলে, একেবারেই অল্প বয়স, 23-24 বছর হবে কিনা সন্দেহ, তাও সেটা নিতান্ত অল্প বলা যায় না, মানে অবত্য নয়। তো তাকে খুব বকাবকি করছিল, এখনও করছে। তো এখন যা হোক একটু ধাতস্থ হলাম, তারপরে ভাবলাম আবার ব্লগটাকে শুরু করি। যাই হোক, মাথাটা একটু যন্ত্রণা করছে, একটু মিনামাসি এসেছে, রান্না করে দিয়ে বেরিয়েও গেছে। খুব একটা রান্নাবান্না ছিল না আজকে। অনেকক্ষণ সময় বাদে আবার আমি ব্লগটাকে অন করছি। তো কয়েকটা কাজ আছে টুপুর আসার আগে, সেগুলোকে আমি করে নেব, সেগুলোই ভাবছি এখন করে নিই। তারপর তার আগে একটু চা খাবো, সবুজ চা। আজকে শিলিগুড়িতে প্রচণ্ড শুকনো হাওয়া দিচ্ছে, যতবার করে জানলাগুলোকে খুলছি ততবার বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, আটকে দিতে হবে আজকে, আর নাহলে কোনো উপায় নেই। আর কখন যে ধপাস করে বন্ধ হয়ে যায়, হাতের মধ্যে দরজা জানলা বন্ধ হয়ে গিয়ে আমাদের এক পরিচিতের হাত ভেঙে গেছিলো, মানে দুখান হয়ে গেছিলো আর কি হাড়। একটা প্রাপ্তবয়স্ক মানুষের সে কি যন্ত্রণায় কান্না দেখেছিলাম। এজন্য এই ঝড় বা দমকা হওয়ার সময় না খুব ভয় করে। দূর, এটা আবার লাগছেও না। ধ্যাৎ, আমি তো এক হাত দিয়ে কাজ করছিলাম, এক হাত দিয়ে কখনো এই দমকা হওয়ার সময় জানলা টানলাগুলো, এই পাল্লা দেওয়া জানলাগুলো নিয়ে নাড়াচাড়া করতে নেই, সবসময় দুটো হাত ব্যবহার করতে হয়। যাই হোক, ঠিক আছে, সব খুলছে, নিজে নিজেই বন্ধ হচ্ছে ধাম ধাম করে। ধুলোটাও প্রচুর উঠছে, এটাও ঠিক।
বন্ধ করে দিই।
আজকে জামা কাপড় সমস্ত এখানে নাড়া হয়েছে, ছাদটা যেহেতু ওরা ব্যবহার করছে এবং যেহেতু জামা কাপড় এখানে নাড়া হয়েছে, এখানে মাটির কাজ অর্থাৎ এই বাগানের কাজকর্মগুলো আজকে করাটা অসুবিধাজনক। যদি এটাকে না অন্য কোথাও না সরিয়ে দিত। যাই হোক, এই কাজটা আমি কালকে করব, আজকে ভেবেছিলাম কিন্তু কালকেই ভালো, সব দিক থেকে সুবিধাজনক হবে। বাবা, দেখুন খেটে খাওয়া মানুষের কাজ দেখুন, এই দেখুন শারীরিক মানসিক দুই প্রতিবন্ধী, তবু দেখুন ফেলছে কীরকম করে খাচ্ছে তো।
এতদিন পর্যন্ত এই জায়গাগুলোতে ঘুরে ঘুরে বেড়াতো, সোজা হয়ে দাঁড়াতে পারে না, কিন্তু তবু যা হোক লড়ছে বেঁচে থাকার জন্য। ভালো লাগছে, অন্তত ভিক্ষে তো করছে না, যতটুকু পারছে নিজে করে খাওয়ার চেষ্টা করছে। তো ঠিক আছে, আপাতত এটা পরে আমার এক গাদা জামা কাপড় রয়েছে, এগুলোকে সব ভাঁজ করে নিই, নেওয়ার পরে তারপরে আমার চা খাওয়া হয়ে গেছে, চানটা করে নেব। জামা কাপড় গোছানো হয়ে গেছে, কিছু জামা এত টান এত গরমেতেও শুকায়নি, কারণ এগুলো এখানে এরকমভাবে এই ঘেঁষে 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 নাড়াচ্ছিল, সেই জন্য তো একটু পাখা চালিয়ে দিলাম। এই 1 ঘন্টার মধ্যে ব্যাপারটা টেনে যাবে। ভেজা অ্যাকচুয়ালি না, একটু কেমন যেন হাত দিলে একটু ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, সেই জন্যই আর কি একটু পাখাটা চালিয়ে দিলাম। তা হয়ে গেছে, এইবারেতে আমি স্নান করব, আর স্নান করে পুজো করেই আজকের দিনের ব্লগ আমি শেষ করে দেবো। আর ভালো লাগছে না, হয়তোবা আর একটু করা যেত, কিন্তু ওই দেখুন এইটুকু করতে করতে ঘরটা পুরো অন্ধকার, হাওয়া দিয়ে পুরো বন্ধ করে দিয়েছে। তো আর একটু করা যেত, কিন্তু মনটা খারাপ হয়ে আছে। দেখি একটা গাছের গ্রুপে পাঠিয়েছি, ওটা কি করা যাবে দেখি আদৌ বাঁচে কিনা। ও বাবা, কারেন্টও চলে গেছে। আদৌ বাঁচে কিনা টিউবারটা, আর যদি নেহাত না বাঁচে আবার ওই যে ঘষে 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 ওইটা আবার করে নেবো। দেখি আপাতত চানে যাই। এখন তো তাও অনেক ভালো, মানে এই সম্রানি কাপ বা লোবান কাপের ধূপ, মানে ধুঁয়ো যে কোন দিকে পালাবে সেটা আর বুঝতে পারছি না আজকে, মানে এমন উথাল পাথাল হাওয়া। পুজোটা হওয়ার আগে জানলাগুলো বন্ধ করতে পারছিলাম না, এবারে আর জানলা বন্ধ না করে কোনো উপায় নেই, বাড়ি একবার পুরো সাদা হয়ে যাবে বিনা পয়সার পাউডারে। তারপরে আগে জানলাগুলো বন্ধ করে তারপর নিচের পুজোটা করে নিই। আশা করছি ততক্ষণে আমার মেয়ে চলে আসবে। সন্ধ্যা বন্ধুরা, ভেবেছিলাম যে অনেক আগেই ব্লগটাকে শেষ করে দেবো, কিন্তু সেটা আর হলো না। আমি পুজো করতে গেছিলাম, তখনই আমার মেয়ে চলে আসে। আর সেই সময়টাতে প্রচণ্ড ধুলোর ঝড় উঠেছিল, মানে এমনিতে তো সারাক্ষণই চলছিল, কিন্তু সেই সময়টা ভীষণ বেশি। তো সেরকম একটা সময় সে আসে, তো আমি পুজো করে এসে দেখি ও স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে বেরিয়েছে। তো আমি জিজ্ঞেস করি, বললো সে পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু শারীরিকভাবে ওর খুব কষ্ট হয়েছে। এক তো হচ্ছে গিয়ে আজকে ব্লেজার পরে গেছিলো, উইন্টার ইউনিফর্ম ছিল, তো পরীক্ষা দেওয়ার সময় অতটা খেয়াল ছিল না, মানে অতটা হুঁশ ছিল না। পরীক্ষাটা দিয়ে দিয়েছে, তারপরে ব্লেজারটা যা হোক ব্যাগে ভরে নিয়েছে, কিন্তু উইন্টার ইউনিফর্মটা তো মানে ফুল হাতা জামা, মোটা স্কার্ট এগুলো তো ছিলই। তারপরে যেটা হয়েছে, যেদিকটায় বসেছিল বাসে সেদিকটায় রোদ্দুর ছিল এবং জানলা খুলে রাখার জন্য মাস্টার দিদিমণিরা যারা আর কি বাসে ছিল আর কি, বাস টিচার যারা, তারা বারবার বলছিল। সারাটা রাস্তা ওই ধুলোর ঝড় খেতে খেতে এসেছে, জানলার ধারে বসেছিল। আর তারপরেতে যখন নেমেছে হাতিমোড়েতে, তখন না টোটো না রিক্সা কিচ্ছু পায়নি। আর ওই সময়টাই সব থেকে বেশি যে ঝড়টা সেটা হয়েছিল। তো ওই ঝড় খেতে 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 হাতিমোড় থেকে বাড়ি অবধি এসেছে। কষ্ট হয়েছে ভীষণ শারীরিকভাবে। আর উইন্টার ইউনিফর্মে এটাই ডিপিএসের চল যে
একেবারে অ্যানুয়াল পরীক্ষা পর্যন্ত উইন্টার ইউনিফর্ম চলে, কারণ শিলিগুড়ি শহরে এটা ছাড়া কোনো উপায়ও থাকে না। আজকে গরম পড়েছে, আজকে যদি একটু বাদেই বৃষ্টি হয় তাহলে দেখবেন আবার ঠান্ডা পড়ে যাবে, তখন বাচ্চাগুলোর অসুবিধা হবে যখন ওরা সামার ইউনিফর্ম দিতে পারে না। তো যাই হোক, ব্লেজারটা পরে যায় এই জন্য যে চট করে ওটা খুলে নেওয়া যায়, তাই জন্য। আমি তখন বললাম ঠিক আছে আমি তোমাকে খাবার খাইয়ে দিচ্ছি, তারপর তুমি ঘুমো। ও অসুস্থ বোধ করছিলই তখন। তো ইতিমধ্যে আমাকে আবার নিচে যেতে হয় একটা প্রয়োজনে, আমার শ্বশুর আমাকে ডেকে পাঠান, খানিকটা আমার সময় লেগে যায় তাতে। ওপরে এসে দেখছি যে টুকুর ঘুমিয়ে পড়েছে। একটা মানসিক অশান্তি তো ভেতরে ভেতরে তৈরি হলোই, যে আমি ডাকছিলাম বারবার যে আস্তে আস্তে করে যে মা ওঠ না, ওঠ না, খেয়ে নে না, খেয়ে নিয়ে ঘুমা না। ইতিমধ্যে ঢুকে যায় আমার হাজব্যান্ড, তিনি খুবই রাগারাগি করেন যে ঘুমাচ্ছে যখন তখন কেন ওকে টানছো, ও উঠে একবারে খাবে, যখন ওর শরীরে ক্লান্তি চলে যাবে ঘুম থেকে উঠবে তখন খাবে, তারপর আবার না হয় ঘুমোবে, কিন্তু ওর ঘুমের সময় কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না। মেজাজ খিঁচড়ে গেল, হ্যাঁ মানে কোনো দিক ব্যালেন্স করতে পারছি না আমি, এটাই আর কি। তখন নিচে যেতেই হবে, আবার এদিকে গেলাম, আর এই যে মেয়েটা আমার এত টায়ার্ড ছিল যে ঘুমিয়ে পড়লো। এখন ওত পেতে বসে আছি, সে কখন উঠবে তাকে দুগাল খাইয়ে দেবো আমি। এই যে ঘুমোচ্ছে। আর দেখুন বেজে কটা গেছে, একদম 7টা বেজে গেছে। আমাকে বেরোতে হবে, হাওয়াটা এখনও চলছে, তবে ওই দিনের বেলায় যেমন চলছিল ততটা নয়, একটু বেরোতে হবে। পাখির খাবার শেষ হয়ে গেছে, প্লাস আরও টুকিটাকি এটা ওটা লাগবে, আমার শ্বশুরমশাই কিছু জিনিসপত্র প্রয়োজন হয়ে পড়েছে, সেসবগুলো লাগবে। তো সব মিলিয়ে মিশিয়ে আবার আমি বেরোবো, কিন্তু ব্লগটাকে আর সে অবধি নিয়ে যেতে চাইছি না, আমি এখানেই শেষ করতে চাইছি। যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।